আল্লাহ আল্লাহ। তোমার দারে না তো পুসিরে করি সিজদা সোনার ঘরে, তোমার দারে না তো পুসিরে করি সিজদা সোনার ঘরে। আমার ধ্যানে আমার মানে আমি মোর নিঃশ্বাসের মাওলা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
জগৎ সৃষ্টি স্রষ্টা তুমি, তুমি দয়ার অন্তর্যামী। জগৎ সৃষ্টি স্রষ্টা তুমি, তুমি দয়ার অন্তর্যামী। সাগর পাহাড় আছে যত করে সবাই মাথা নত, জিন ইনসান সারা জাহান করে তোমার দয়ার মালা। আল্লাহ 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 আল্লাহ। তোমার দারে না তো পুসিরে করি সিজদা সোনার ঘরে, তোমার দারে না তো পুসিরে করি সিজদা সোনার ঘরে। আমার ধ্যানে আমার মানে আমি মোর নিঃশ্বাসের মাওলা। আল্লাহ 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 আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকেকার অনুষ্ঠানের লাস্ট যে প্রোগ্রাম গজল নাইট শুরু হয়ে গেছে। আমন্ত্রিত শিল্পীগণ চলে এসেছেন, যারা শুনতে বা দেখতে ইচ্ছুক আমাদের এই প্যান্ডেলের মধ্যে চলে আসবে। আমি একটা ঘোষণা করছি আমাদের মক্তবের ছাত্রছাত্রীদের জন্য। আজকের যে তিনটে অনুষ্ঠান হয়েছে, মক্তবের ছাত্রছাত্রীদের যে প্রতিযোগিতা যেগুলো হয়েছে তাদের প্রাইজ ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেব। দু দশ মিনিট পর, দশ পনেরো মিনিট পর তাদের প্রাইজ দেব, যারা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান অধিকার করেছে। ওই জন্য মক্তবের সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্রত্যেকেই স্টেজের সামনে চলে এসো। মক্তবের প্রত্যেক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্রত্যেকেই স্টেজের সামনে চলে এসো। যে তিনটি বিষয়ে প্রতিযোগিতা হয়েছে তাদের প্রাইজ খুব তাড়াতাড়ি দশ থেকে পনেরো মিনিট পর আমরা বিতরণ করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলায়, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলায়, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাজ ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাজ ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কাঁদো আমি কোনোদিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আজ সকালে সাজে, আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বড় তুমি আমার সাথে, মা বলে ডাকবে বড় সারা জীবন ধরে। বাবার কাছে হই না কাঁদো আমি কোনোদিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলায়, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতার, বাবা মানে অনেক পূর্ণতার। ছেলেবেলা হাতছানি দেয় আজ সকালে সাজে, আমি আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বড় তুমি আমার সাথে, মা বলে ডাকবে বড় সারা জীবন ধরে। বাবার কাছে হই না কাঁদো আমি দিনে, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
যে সমস্ত দর্শকরা রাস্তার উপর দাঁড়িয়ে আছে ওটা প্যান্ডেলের মধ্যে ঢুকে যাও। যে সমস্ত মায়েরা রাস্তার উপর দাঁড়িয়ে আছে ওটা প্যান্ডেলের মধ্যে ঢুকে যাও।
আমাদের এক্ষুনি বিখ্যাত শিল্পী, আমাদের সেই মানে আমন্ত্রণ শিল্পী এমডি মতিউর সাহেব, যার জন্য এতদিন অপেক্ষা ছিলাম, ইস্তারা শুধু নামটাই দেখতাম, কিন্তু মনের আশা ছিল মতিউর ভাইয়ের কণ্ঠ থেকে সুন্দর সুন্দর মানে ভয়েস পাবো এবং খুব হাসান তিনি। এখানে সেই আমাদের বিখ্যাত শিল্পী একটু তলকি হয়ে যান, নারাই তাকবীর। এই হবে না, এতে দিলে মতিউর বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে এক্ষুনি। আর জোরে হবে নারাই তাকবীর, সবাই মিলে বলবো নারাই তাকবীর। মাশাআল্লাহ। মতিউর ভাই, তোমার দর্শক বসে আছে, শুরু করে দাও ইনশাআল্লাহ।
গ্রামবাসী ভাই ও বাবাজি যারা মাইকের আওয়াজ পাচ্ছেন।